পরিবেশ নিয়ে সচেতনতার বার্তা দিতে এবং উন্নত পরিবেশ গড়ার লক্ষ্যে সাংস্কৃতিক প্রতিযোগিতা স্বেচ্ছাসেবী সংস্থার। শনিবার সংস্থার পক্ষ থেকে শিশু কিশোরদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, যোগাসন ও তাৎক্ষণিক বক্তৃতার আয়োজন করা হয়।
ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ নিয়ে সচেতনতার বার্তা দিতে এবং উন্নত পরিবেশ গড়ার লক্ষ্যে সাংস্কৃতিক প্রতিযোগিতা স্বেচ্ছাসেবী সংস্থার। সারা বছর পরিবেশ নিয়ে নানা কাজ করে থাকে সাক্ষী নামের এই সংস্থা। শনিবার সংস্থার পক্ষ থেকে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বহরমপুরের শক্তি মন্দির ক্লাব ময়দানে শিশু কিশোরদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, যোগাসন প্রতিযোগিতা ও তাৎক্ষণিক বক্তৃতার আয়োজন করা হয়।
পরিবেশ সম্পর্কে বাচ্চাদের যদি এখন থেকে আমরা সচেতন করে না তুলতে পারি, তাহলে ভবিষ্যতে এদের পক্ষে একটু অসুবিধা হবে। কারণ আমাদের পরিবেশের যে অবনমন ঘটছে এবং তার জন্য আমরাই বিশেষভাবে দায়ী, মানুষ মানুষ ভীষণ বিশেষ বিশেষভাবে দায়ী। তো সেইটা যদি এখন থেকে বাচ্চাদের মনে আমরা সঞ্চারিত করতে পারি, তাহলে ভবিষ্যতে অন্তত ওদের মধ্যে কেউ না কেউ বিষয়টা নিয়ে ভাববে। যদি দুজনও ভাবে, একশো জনের মধ্যে প্রতি একশো জনের মধ্যে একজন দুজনও যদি এই ব্যাপারটা ভাবতে পারে, তাহলেই আমরা আমাদেরকে মনে করব যে আমরা সফল আমাদের এই কর্মকাণ্ডে।
যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে আমরা এর প্রতি আগ্রহী করে তুলবার জন্যই আমাদের এই অঙ্কন এবং প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা, আমরা তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা আমরা করি মানুষকে সচেতন করার জন্য। সাথে সাথে এই যে ব্যবসায়িক বা শুধুমাত্র টাকা পয়সা অর্জনের জন্যই যে গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে পরিবেশকে ধ্বংস করা হচ্ছে, তার বিরুদ্ধেও আমাদের এই সংস্থা একটা জ্বলন্ত প্রতিবাদ আমরা করি।
এদিন সংস্থার পক্ষ থেকে তৃতীয় বর্ষে এই আয়োজন বলে জানান আয়োজকেরা।